আজকে এই কিতাবকে চার দেওয়ালের মাঝে বন্দি রাখার এক ষড়যন্ত্র হচ্ছে গোটা পৃথিবীব্যাপী, এর বাংলাদেশের বাহিরে নয়। আজকে আমাদের বাংলাদেশে ইসলাম আছে টুপিতে, আজকে বাংলাদেশে ইসলাম আছে দাড়িতে, আজকে বাংলাদেশে ইসলাম আছে পোশাকে, বাংলাদেশে ইসলাম আছে খাওয়ার পর মিষ্টি খাওয়াতে। যে দেশে আইন আদালত থেকে আল্লাহর আইনকে বের করে দেওয়া হয়, সেই দেশে শান্তি থাকতে পারে না, পারে না। কথা বলা ঠিক কিনা? যেদিন থেকে সংসদ থেকে কোরআন আইন মাইনাস করা হয়েছে, শান্তি ইসলাম নামক শান্তিকে যেদিন থেকে পার্লামেন্টে বের করে দেওয়া হয়েছে, কোরআন আইনকে বের করে দেওয়া হয়েছে, সেদিন থেকে ইসলামও শান্তিও চলে গেছে। কোরআন যদি প্রতিষ্ঠিত হতো তাহলে এদেশে মানুষ, এদেশে গত বাউন্ন বছর পার হয়ে গেছে, আমরা পার করছি, কিন্তু এখনো আমরা ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, ধর্ষণমুক্ত একটা সমাজ উপহার দিতে পারি না। তবে আল্লাহ বলে বাউন্ন বছর লাগবে না, বাউন্ন মাস লাগবে না। এ কোরআন যদি ওই পার্লামেন্টে নিয়ে কোরআনে বিল এনে যদি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা যদি করা হয়, বাউন্ন মিনিটের ভিতরে এদেশ থেকে অন্যায় রাহাজানি দূর হয়ে একটা সোনার রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। কারা কারা চান বাংলাদেশে কোরআন রাষ্ট্র কায়েম হয়ে যাক, দুই হাত উঁচু করে আল্লাহকে দেখান। যারা বলতে চায় কোরআন দিয়ে রাষ্ট্র চালানো হোক, কোরআনের স্বপ্ন দেখি কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে, ওই মানুষগুলো আবার জুলুম নির্যাতন করা হয়, কথা বলা ঠিক কিনা? তবে আমার প্রিয় ভাইয়ারা, যার কারণে আল্লাহর কোরআন থেকে দূরে থাকার কারণে, কোরআন নেই, রাষ্ট্র কোরআন ব্যবস্থা না চালু করার কারণে আজকে আমরা শান্তি থেকে অনেক দূরে আছি। আল্লাহ আমাদেরকে কোরআনের আন্দোলনে শামিল করে নিক, সকলে বলে আমিন। আল্লাহ বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতার পাওয়ার সব কিছু কার হাতে? আরো যারা বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন সমস্ত ক্ষমতার মালিক একমাত্র কে? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আল্লাহ তাআলা বলেন সব কিছু ক্ষমতার মালিক, রাজত্বের মালিক একমাত্র কে? অথচ দুনিয়ার মানুষ এই রাজত্ব ক্ষমতা নিয়ে অহংকার বড়াই করে কিনা? আর যারা বলেন, অথচ যেই মানুষ মশার ভয়ে মশারির মধ্যে প্যাকেট হয়ে ঘুমায় যায়, সেই মানুষ আবার ক্ষমতার বড়াই করে, আমি এত বছর ক্ষমতায় থাকবো। আছে না?
ক্ষমতার বড়াই করতে গিয়ে নমরুদকে আল্লাহ তাআলা দুনিয়াতে নাস্তানাবুদ করে দিয়েছে, ফেরাউন ধ্বংস হয়ে গেছে। আজও পৃথিবীতে মানুষ শিক্ষা নেয় না, বলে মানুষ ওই জবান দিয়ে বের হয়ে যায়, বলে আমি ক্ষমতাবান, আমি শক্তিশালী, আমারে কে নামাইতে পারে, এমন কথা বলি কিনা? খবরদার আমার প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, তিন জিনিস নিয়ে কখনো অহংকার করা যাবে না। কয়টা জিনিস? একটা হলো ক্ষমতা, সম্পদ আর চেহারা। এই তিনটা জিনিস কোনোদিন চিরস্থায়ী থাকে? সময়ের সাথে সাথে এটা শেষ হয়ে যাবে। আজকে আপনার ক্ষমতা আছে, একটা দিন আপনার ক্ষমতা থাকবে না, কারণ আল্লাহ তো আমাদের দুর্বল করেই সৃষ্টি করেছে। দেখেন এই মানুষ কিভাবে নিজেকে ক্ষমতাবান মনে করে, অথচ যেই মানুষটা জন্মের সময় সবচাইতে অসহায় করে যাদেরকে সৃষ্টি করা হলো, আমাদেরকে এমন সময় সৃষ্টি করা হয়েছে দেখেন, অথচ আমাদেরকে আল্লাহ তাআলা অনেক সম্মান দিয়েছে, কিন্তু সৃষ্টির প্রক্রিয়াটা ছিল অনেক দুর্বল। এমনকি কুকুরের বাচ্চার চাইতে আমরা অনেক দুর্বল ছিলাম জন্মের সময়। দেখবেন একটা কুকুরের বাচ্চা জন্মের পরে দৌড় মারে, একটা গরুর বাচ্চা জন্মের তিরিশ মিনিট পরে কষে দৌড় মারে, একটা ছাগলের বাচ্চা জন্মের পর দৌড়ায়, মুরগির বাচ্চা ডিম থেকে বের হয়ে মুরগির কোলে চলে যায়, মায়ের কোলে কোলে চলে যায়, হাঁসের বাচ্চা আঠাশ দিনের মাথায় ডিম থেকে বের হয়ে নর্দমায় খাবার খেতে চলে যায়। কিন্তু মানুষ এত অসহায়, এত দুর্বল, এত দুর্বল, এ মানুষ জন্মের পরে শুধু এই কোমরটা সোজা করতেই লেগেছে কয়েকটা বছর। কথা বলেন ঠিক কিনা? গরুর বাচ্চা জন্ম হয় কখনো দেখেছেন আপনারা? দেখবেন একটা গরুর বাচ্চা যখন জন্ম হয় কোমর সোজা করে এরপর দৌড় মারে। আজকে বিজ্ঞান বলছে, ডিসকভারি চ্যানেল, একটা গরুর বাচ্চা দৌড়াতে জন্মের পরে উঠে সোজা হতে সময় লাগে পঁচিশ মিনিট। কত মিনিট? পঁচিশ মিনিট সময় লাগে। একটা মহিষের বাচ্চা জন্মের পরে তার সোজা হয়ে দৌড় দিতে লাগে এরকম পঁচিশ থেকে তিরিশ মিনিট। হাতির বাচ্চা জন্মের এক থেকে দুই ঘন্টা পর দৌড় মারে, হরিণীর বাচ্চা জন্মের দুই ঘন্টা পর দৌড় মারে, মহিষের বাচ্চা জন্মের দুই ঘন্টা পর দৌড় মারে, হাঁসের বাচ্চা আঠাশ দিনের মাথায় বের হয়ে সোজা চলে যায় নর্দমায় খাবারের তালাশে। কিন্তু মানুষের বাচ্চা এতটাই দুর্বল, এতটাই অসহায়, শুধু হামাগুড়ি দিতেই সময় লেগে গেছে ছয় মাস। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া খুলিকাল ইনসানু দাইফা। আল্লাহ বলে, মানুষে তোমাদেরকে দুর্বল করে আমি সৃষ্টি করেছি। এই দুর্বলের ঘরে দুর্বল, তারা কিনা ক্ষমতায় গিয়ে তারা বলে, তারা সাহস করে, তারা বলে সার্বভৌমত্বের মালিক, রাষ্ট্রের মালিক জনগণ। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর আইনকে বাইপাস করতে চায়, ক্ষমতায় গিয়ে আল্লাহর আইনকে মাইনাস করতে চায়। অথচ আল্লাহ বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত ক্ষমতা কার হাতে? আরো জোরে বলেন। ঘোষণা দিলাম রাজত্বের মালিক আল্লাহ। আবার আমরা ক্ষমতায় পেলে আল্লাহর আইনটা কিভাবে মাইনাস করা যায়, কিভাবে কোরআনের আইনগুলোকে কেটে কেটে মাইনাস করা যায় সেই চেষ্টাটা করি। অথচ আল্লাহ বলে মুমিন তো রাজত্ব পেয়ে প্রথমে ক্ষমতা পেয়ে তারা কোরআনতে বিল এনে রাষ্ট্র চালাবে, কোরআনে বিল দিয়ে তারা দুনিয়া শাসন করবে। অথচ আমরা এমন মানুষ হয়ে গেছে, এমন মানুষদেরকে দায়িত্ব দেই, সংসদে পাঠাই, যারা কিনা দায়িত্ব পাওয়ার পরে কোরআনে আইনগুলোকে একটার পর একটা কেটে কেটে তারা মাইনাস করতে চায়। কথা বলো ঠিক কিনা? আবার এই মানুষগুলো দেখেন কত বড় মুনাফিকি। আবার যখন মসজিদে নামাজ পড়তে যায়, ইমাম সাহেব যখন সূরাতুল মুলক যখন তেলাওয়াত করে তখন তেলাওয়াতটা অনেক সুন্দর লাগে। আবার যখন হজে যায়, ওই ব্যক্তি হজে যাওয়ার পরে বাইতুল্লাহতে এখনো তাওয়াফ শুরু করে নাই, তাওয়াফ শুরুর সাথে সাথে দেখ বলবেন ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ওখানে যা ঘোষণা দিচ্ছে লাকা ওয়াল মুলক, সমস্ত রাজত্বের মালিক কে? আল্লাহ বলে ঘোষণা দিচ্ছে। আবার পার্লামেন্টে ক্ষমতায় গিয়ে তারা আবার বলছে না, রাজত্বের মালিক জনগণ। আবার কোন কোন ইসলামিক দলের তাদের যদি ওই সিরিয়ালের ভিতরে যদি লেখা থাকে রাজত্বের মালিক আল্লাহ, তাদের নিবন্ধন বন্ধ করে দেওয়া আছে না নাই? এমনও আছে, আহারে নিবন্ধন থেকে নাম নাই, নাম কেটে ফেলা হয়েছে, কারণ লেখা আছে রাজত্বের মালিক আল্লাহ। তো দুনিয়ার মানুষের খাতা থেকে যদি নাম কেটে যায়, যদি কেটে দেয় কোনো সমস্যা নাই, আমার আল্লাহর খাতা যদি আমাদের নাম থাকে আর কোনো কিছুর দরকার আছে? কারণ আপনি ওখানে যায় বললেন লাকাওয়াল মুলক লা শারীকা লাক, দেখেন তিনটা ঘোষণা, চারটা ঘোষণা থাকে, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, সমস্ত প্রশংসা আল্লাহর, নি'মাতা লাকা ওয়াল মুলক, সমস্ত রাজত্বর মালিক আল্লাহ, অর্থাৎ সার্বভৌমত্বের মালিক আল্লাহ, কোনো শিরিক করব না, এগুলো আমরা ঘোষণা দিয়ে আসলাম, হজ করে আসলাম। আবার ওই মানুষগুলি যখন আবার সুযোগ পেয়ে যায় তখন বলে রাষ্ট্রের মালিক জনগণ, জনগণ কোরআনে আয়াতের বিরুদ্ধে আবার আমরা কথা বলি, কথা বলেন ঠিক কিনা? যারা বলতে চায় কোরআন দিয়ে রাষ্ট্র চালানো হোক, কোরআনের স্বপ্ন দেখি কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে হবে, ওই মানুষগুলো আবার জুলুম নির্যাতন করা হয়, কথা বলেন ঠিক কিনা? তবে আমার প্রিয় ভাইয়ারা, যার কারণে আল্লাহর কোরআন থেকে দূরে থাকার কারণে, কোরআন নেই, রাষ্ট্র কোরআন ব্যবস্থা না চালু করার কারণে আজকে আমরা শান্তি থেকে অনেক দূরে আছি। যখন ওই ভূখণ্ডে যখন কোরআন দিয়ে রাষ্ট্র চালানো হবে, ওই সমাজের মধ্যে দিন কায়েম যখন হয়ে যাবে, ওই রাষ্ট্রের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করে দিবে কে? আরো জোরে বলেন। এখন কি আমাদের মাঝে শান্তি আছে? আমাদের মাঝে শান্তি নাই।
পৃথিবীতে মানুষের ভিতরে শান্তি নাই। কারণ হলো আমরা শান্তির কিতাবকে বাইপাস করেছি। যেদিন থেকে বাইপাস করেছি কোরআন, সেদিন থেকে আমাদের ভিতরে আর শান্তি নাই। কারণ মানুষ তো রাজত্বের মালিক তো এখন জনগণ নিজেই হয়ে গেছে। আল্লাহ বলে আমার বিধান যেখানে যেখানে তোমরা বৃদ্ধাঙ্গুল দেখাবে সেখানে সেখানে তোমরা বিপদে পড়ে যাবে। দেখেন আমার প্রিয় ভাইয়েরা, গত বান্ন বছর ধরে আমরা চুরি বন্ধ করার জন্য কোরআনে আইনকে বাদ দিয়ে নিজেদের আইন দিয়ে চেষ্টা করলাম। এ বান্ন বছর ধরে চুরি বন্ধ হয় নাই। অথচ রাষ্ট্র সৌদি আরবের দিকে তাকান, যেই দেশে এখনো কোরআনে আইন চালু আছে ওই দেশে কোটি টাকা দামের স্বর্ণের দোকানগুলো খোলা থাকে, কেউ চুরি করে না। আর আমার সোনার বাংলাদেশে পবিত্র মসজিদের ভিতরে দশ টাকা দামের জুতাও থাকে না। কারণটা হলো ওখানে কোরআনে আইন আছে, এখানে কোরআনের। গত বাহান্ন বছর ধরে আমরা ধর্ষণ বন্ধ করার জন্য কত আইন তৈরি করা হলো। এদেশের সংবিধানকে মোট পনেরো বার কাটছাট করা হলো, সংযোজন বিয়োজন করা হলো। গত তিরিশ বছর ধরে, প্রায় ছত্রিশ বছর ধরে মহিলারাই ক্ষমতা আছে। তরমুজ পার্টির প্রধান নারী, বাঙ্গি পার্টির প্রধান নারী, ঘুরে ফিরে নারীরাই ক্ষমতা যায়। সংসদে স্পিকার থেকে, কোনো এক সময় স্বরাষ্ট্রমন্ত্রী থেকে, প্রধানমন্ত্রী থেকে, এই দেশের মিন মিন গুরুত্বপূর্ণ পদে মহিলারা থাকার পরও মহিলারা মহিলাদের নিরাপত্তা দিতে পারে নাই। কথা কোন ঠিক কিনা? নারীরা রাষ্ট্র চালিয়েছে গত তিরিশ বছরের উপরে। এরপরে দেশে এখনো ধর্ষণ বন্ধ হয় নাই। সামান্য একটু জায়গা, আমাদের বাংলাদেশে এরিয়াটা হলো মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। কতটুকু জায়গা? আপনি মানচিত্র যদি দেখেন, বাংলাদেশ লিখবেন, দেখবেন যে মানচিত্র ডিইএসএইচ এটা চলে গেছে আরেক জায়গায়, ছোট্ট একটু জায়গা। এরপরও আমরা ধর্ষণ বন্ধ করতে পারি নাই। কিন্তু জানেন, আজ থেকে দেড় হাজার বছর হযরত ওমরের রাজত্বকালে তিনি এই কোরআন দিয়ে কোরআন দিয়ে এবং রাষ্ট্র চালানোর কারণে খিলাফত ব্যবস্থা ছিল। সেই সময় তিনি নারীদের নিরাপত্তা দিলেন কিভাবে দেখেন, ওনার রাজত্ব এরিয়া ছিল বত্রিশ লক্ষ বর্গ মাইল। সুবহানাল্লাহ বলেন। ওনার এরিয়া ছিল বত্রিশ লক্ষ বর্গ মাইল, আরও ছিল। তো এত বড় ক্ষমতা থাকার পরেও, বত্রিশ লক্ষ বর্গ মাইল এরিয়া থাকার পরেও উনি ওনার রাজত্বের মধ্যে ঘোষণা করলেন, তিন দিন তিন রাত এক নারী একা চলবে, শুধু একা, স্বামীও থাকবে না, সন্তানও থাকবে না, বাবাও থাকবে না, কেউ কোনো কটু কথা বলার কোনো সাহস নাই। আর আমরা চোদ্দশো বছর পরে সামান্য ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে আপনি কি পারবেন আপনার স্ত্রী বা মেয়েকে মাত্র পাঁচ মিনিটের জন্য রাত একটার পরে আপনাদের এই বড়লেখা বাজারে ছেড়ে দিবেন?
তো এতটুকু সাহস আপনার নাই। অথচ হযরত ওমরের জামানায় নারীদের নিরাপত্তা কেমন ছিল? বত্রিশ লক্ষ বর্গ মাইলের ভিতরে তিনি ঘোষণা করলেন একজন নারী একা চলবে, কেউ থাকবে না সাথে। কটু কথা তো দূরের কথা, ধর্ষণ তো দূরের কথা, কোনো বাজে কথা বলে সাহস পাবে না। কারণ হযরত ওমর রাজত্ব, তার রাজত্ব চালিয়েছে কি দিয়ে? কোরআন দিয়ে। أفغير دين الله يبغون وله أسلم من في السماوات والأرض طوعا وكرها। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তাকাও আমার সৃষ্টির দিকে, ইচ্ছা অনিচ্ছায় তারা হুকুম পালন করে বলে তাদের মাঝে শান্তি আছে। আজকে তোমরা আমার হুকুম মানো না, কোরআনকে তোমরা মানো না বলে তোমাদের মাঝেও আজকে শান্তি নাই। এই জন্য নারীরা রাস্তায় চলে, এমনকি শিক্ষা নিকেতনে নিজের টিচারের হাতে নারীরা ধর্ষণের শিকার হয়। প্রতিদিন গড় এভারেজে বাংলাদেশে দশ থেকে বারোটা ধর্ষণ হয়, নাউজুবিল্লাহ বলেন। আবার প্রিয় ভাইয়েরা, তার মানে বোঝা গেল গত বাউন্ন বছর ধরে ধর্ষণ বন্ধ করতে পারে নাই, এমনকি নারীদেরকেও ক্ষমতায় পাঠায় দিলাম, এরপর তারাও বন্ধ করতে পারে নাই। তার মানে বোঝা গেল কোরআন ছাড়া ধর্ষণ বন্ধ হবে? তাহলে এই দেশে শান্তি ফিরাতে হলে আমাদের চলে যেতে হবে go back to the universal book and prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদেরকে কোরআনের কাছেই চলে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? দেখেন, অনেক সময় বলি, এক ছিল চা দোকানদার, উনি চা বেচা কিনা করতো। ওনার কর্মচারী ছিল একজন, কর্মচারীর নাম ছিল ইসলাম। একটা মেয়ে ছিল, মেয়ের নাম হলো শান্তি। কর্মচারীর নাম আর মেয়ের নাম শান্তি। তো ইসলাম নামক কর্মচারী একদিন দোকানদার ঘরে এসে দেখে যেখানেই ইসলাম সেখানেই শান্তি, যেখানে শান্তি সেখানেই, অর্থাৎ কর্মচারীর সাথে আর তার মেয়ের সাথে একটা অবৈধ সম্পর্ক হয়ে গেছে। তো দোকানদার রেগে গেল, আমার বাড়িতে থাকো, আমার ঘরে থাকো, আর আমার মেয়ের সাথে সম্পর্ক, গেট আউট, বেরিয়ে যা, আমার বাড়িতে তো চাকরির দরকার নেই। ইসলামকে প্রেম করা অপরাধে ঘর থেকে বের করে দিল। তো ইসলাম চলে গেছে। তো পরের দিন ঘরে এসে দেখে দোকানদার ঘরে সব কিছু আছে, বাট ঘরে কোথাও শান্তি নাই। মানে শান্তি নামক মেয়েটা, কারণ শান্তিও ইসলামে পিছিয়ে পিছিয়ে চলে গেছে। তুমি চলে যাবা, আমি ইসলাম, আমি শান্তি কেমনে থাকবো? ইসলাম না থাকলে শান্তি কিভাবে থাকে? শান্তিও ইসলামের পিছিয়ে পিছিয়ে চলে গেছে। এবার দোকানদার কান্না করা শুরু করছে। যখন কান্না করছে, প্রতিবেশী মানুষগুলো বলছে, আচ্ছা দোকানদার তুমি কান্না করছো কেন? আমি কেন করব না, আমার ঘরে সব আছে, কিন্তু আমার শান্তি ঘরে কোথাও নাই, শান্তি শান্তি নাই, আমি শান্তির জন্য পাগল হয়ে গেছি, একটা মাত্র সন্তান সেটাও নাই। তো প্রতিবেশী মানুষগুলো বলছে, দোকানদার তুমি বলো তো, তোমার ঘরে যে ইসলাম ছিল, ইসলাম কোথায়?
আরে বাবা, ইসলামকে তো অনেক আগেই পিটিয়ে ঘরতে বের করে দিয়েছি। প্রতিবেশী মানুষগুলো বলছে, শোনো দোকানদার, তুমি এত হিসাব রাখো, এটা বোঝো, তুমি এটা কি বোঝো না যেই ঘরে ইসলাম থাকতে পারে না সেই ঘরে শান্তি থাকার প্রশ্নই। একথা বলার উদ্দেশ্য হলো, আজকে আমাদের বাংলাদেশে ইসলাম আছে টুপিতে, আজকে বাংলাদেশে ইসলাম আছে দাড়িতে, আজকে বাংলাদেশে ইসলাম আছে পোশাকে, বাংলাদেশে ইসলাম আছে খাওয়ার পর মিষ্টি খাওয়াতে। যে দেশে আইন আদালত থেকে আল্লাহর আইনকে বের করে দেওয়া হয় সেই দেশে শান্তি থাকতে পারে না, পারে না। কথা বলো ঠিক কিনা? যেদিন থেকে সংসদ থেকে কোরআন আইন মাইনাস করা হয়েছে, শান্তি ইসলাম নামক শান্তিকে যেদিন থেকে পার্লামেন্টে বের করে দেওয়া হয়েছে, কোরআন আইনকে বের করে দেওয়া হয়েছে, সেদিন থেকে ইসলামও শান্তিও চলে গেছে। যেখানে ইসলাম লেখা আছে ওটার বের করে দাও। কয়েকদিন আগে বাংলাদেশ ওপেন বিশ্ববিদ্যালয় আছে, উপরে লেখা ছিল রব্বি জিদনি ইলমা। এগুলো নাকি ভালো লাগে না, এটা মুছে দাও। কোথাও একটা একটা প্রতিষ্ঠানের সাথে নাম লেখা আছে ইসলাম, ইসলাম থাকলেই আমাদের গায়ে চুলকানি শুরু হয়। কথা কোন ঠিক কিনা? কারণ আমাদের দেশে এই বিজ্ঞানগুলো আবার বেশি। দেখেন আফগানিস্তান কিনা আমরা অনেকে টল করতাম, এদেশের কিছু মানে প্রতিবন্ধী সাংবাদিক আছে, প্রতিবন্ধী সাংবাদিক বলি, এবং তাদের কিছু অনুসারী আছে। আফগানিস্তানকে নিয়ে মিনিটে মিনিটে নিউজ করতো। দেখেন সেই আফগানিস্তানরা তারা কত কিছু আবিষ্কার করছে। তারা ইতালির ল্যাম্বরগিনি একটা গাড়ি আছে, এরা ও ভাইরা চিনবে, আপনারা বুঝবেন না, এটা অনেক দাম না, এটার অনেক দাম। এই গাড়ি নকল করে আফগানিস্তানের মোল্লারা একটা গাড়ি তৈরি করছে। এফ জেড হুন্ডাকে নকল করে আফগানিস্তান গাড়ি তৈরি করছে, নিজেরা খাল খনন করতেছে। কোকা কোলা ব্র্যান্ডের যে পানিটা আছে এটাকে নকল করে তারাও ব্র্যান্ড তৈরি করছে। আর ইতিমধ্যে তার পৃথিবীতে গোটা পৃথিবী অর্থনৈতিকভাবে মন্দার মধ্যে, অথচ আফগানিস্তান বাদে। আর আমাদের দেশে বিজ্ঞানীরা আবিষ্কার করছে কি জানেন? আমাদের দেশে বিজ্ঞানীরা শুধু আবিষ্কার করতো হুজুরদের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে। আর ভার্সিটিতে যদি কেউ নামাজ পড়ে, কোনো মেয়ে যদি বোরকা পরে, এগুলোর বিরুদ্ধে এদের সংগ্রাম, কিন্তু এদের কুসু আবিষ্কার করতে পারে না। কথা কোন ঠিক কিনা? দেখেন আফগানিস্তান বর্তমান ডলার আমাদের বাংলাদেশে মনে হয় একশো আট টাকা। কত টাকা? এক ডলার সমান সমান একশত আঠাশ টাকা। আর আফগানিস্তানে এক ডলার সমান সমান তাদের টাকা অনুযায়ী সত্তর নিতে মানে পঁয়ষট্টি টাকা ওদের টাকা অনুযায়ী। আপনি কল্পনা করেছেন প্রায় কত উন্নত দিকে চলে গেছে। যে দেশটা এক ডলার সমান সমান প্রায় একশোর উপরও ছিল, সেই দেশ কোথায় চলে গেছে যে মোল্লারা হুজুররা দিয়ে রাষ্ট্র চালাতে পারবে না, যে পারবে বলে, এটা কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখে দিয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি বলি দেখেন না একবার এই টুপিওয়ালা হুজুররা, তারাও তো আমাদের দেশেও এক সময় কোনো এক সময় দুইজন মন্ত্রী ছিল, তাই না?
একসময় মন্ত্রী ছিল ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময়, সবার আমল নামা সার্চ করা হয়েছে সার্চ লাইট দিয়ে, কিন্তু দুইজন হুজুর মোল্লা ছিল, ওরা মুখে দাঁড়িয়েও ছিল, ওরা কোরআনও পড়তে পারে, এই দুইটারে পায়নি দুর্নীতি। কথা কোন ঠিক কিনা? এরকম ভাবে যদি এরকম টুপিওয়ালা কোরআনওয়ালা সব পটারে যদি পাঠানো যায়, তিনশো পঁয়তাল্লিশ জনকে যদি এরকম কোরআনওয়ালা যদি পাঠানো যায়, তাহলে বাংলাদেশে একদিন গোটা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াবে। কথা বলা ঠিক কিনা? অন্যথায় অনেক কিছু শুনবেন কিন্তু প্রকৃত দেখা যাবে না। তা আমার প্রিয় ভাই, এই জন্য বলছিলাম, তাহলে শান্তি আমাদের ভিতরে নাই, অথচ শান্তি আছে। দেখেন প্রাণীদের ভিতরেও শান্তি আছে। আপনাদের এলাকার কুকুর বিড়ালের মধ্যে মারামারি হয় না? মারামারি হয়। একটা কুকুর কুকুরকে মারে, একটা বিড়াল আর একটা বিড়ালকে মার্ডার করে না। সুন্দরবনে যান, ভয়ঙ্কর রয়্যাল বেঙ্গল টাইগার বসবাস করে। একটা রয়্যাল বেঙ্গল টাইগার আর একটা টাইগারকে মারে না। Lion never kills a lion. একটা সিংহ আর একটা সিংহকে হত্যা করে না, কুকুর কুকুরকে মারে না, মুরগি মুরগিকে মারে না। অথচ মানুষ আশরাফুল মাখলুকাত হওয়ার পরে একটু ভিন্ন মতের ভিন্ন মার্ক মেরে কেটে টুকরো টুকরো করে নদীতে ভেসে দেয়। এমনকি আমার প্রিয় ভাইয়ারা, সমাজে বসবাস করতে গিয়ে টিউবওয়েলের পানি বের হতে দেয় না, জমি জমা দখল করে নিয়ে কেন্দ্র করে মারামারি করে, খাবার নিয়ে মারামারি করে একটারে মামলা দিয়া জেলখানার মধ্যে শেষ করে দেয় আছে নাই। অথচ কোনোদিন শুনবেন না কোনো কুকুর কুকুরকে মেরে মার্ডার করছে, কোনো কুকুর কুকুরকে শেষ করছে। তার মানে বোঝা গেল প্রাণীদের ভিতর শান্তি আছে। এমনকি আপনি যদি মাছের মধ্যে দেখেন, কোনোদিন শোনা যাবে না যমুনা নদীর মাছ আর মেঘনা নদীর মাছের মধ্যে কোনোদিন কি মারামারি হয়েছে? মেঘনা নদীর মাছ আর যমুনা নদীর মাছের মধ্যে কোনো হরতাল পিকেটিং হয় নাই। এবার আকাশের দিকে তাকান, চন্দ্র সূর্য তার মাঝেও কোনো মারামারি নাই, ওখানেও শান্তি আছে, জমিনেও শান্তি আছে, প্রাণীদের ভিতরে শান্তি আছে। শুধু শান্তি নাই মানুষের ভিতরে। কারণ হলো একটাই, আমরা কোরআন মানি না, কোরআনের মতে চলি না। আমরা রাষ্ট্র ক্ষমতা তো মানুষে বানিয়েছি আল্লাহকে মাইনাস করে, সেদিন থেকে আমরা শান্তি থেকে অনেক দূরেই। তবে আল্লাহ অনেক আগে কথা দিয়েছে, আল্লাহর ওই কথা যদি কমিটমেন্ট যদি কমপ্লিট করতে পারে, আল্লাহ আমাদেরকেও শান্তি দিবে। কথা বলো ঠিক কিনা? فَمَن تَبِعَ هُدَايَ فَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া, কোরআনুল কারীমের একটা নাম হলো হুদা। যারা এই হুদা থেকে যারা হেদায়েত নেবে, কোরআন দিয়ে যারা সমাজ রাষ্ট্র যারা চালাবে, আমার আল্লাহ বলেন লা খাউফুন তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো টেনশনও থাকবে না, কারণ কোরআন মানবে তো সমাজের মধ্যে শান্তি কায়েম করে দিবে কে? আরও যারা বলেন। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, কোনো মানুষ যদি মুসলমান হওয়ার পরও যদি বিশ্বাস করে রাজত্বের মালিক আল্লাহকে বাদ দিয়ে যদি জনগণ মনে করে, তার ইমানের মারাত্মক ক্ষতি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমাদের বলতে হবে রাজত্বের মালিককে। আরো যারা বলেন কয়, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন সমস্ত ক্ষমতার চাবিকাঠি একমাত্র আল্লাহর হাতে, রাজত্বের মালিক একমাত্র আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। অতএব এই জমিনের মালিক আল্লাহ, অতএব এই জমিনে আল্লাহর আইন অনুযায়ী চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনার বাড়িতে যেমন আর একজন মানুষ গিয়ে যেমন মাস্তানি করতে পারবে না, আপনার ঘরের ভিতরে আপনার আইনই চলবে। আপনার বাড়িতে গিয়ে যদি আর একজন মানুষ যদি মাতবাড়ি করে, আপনি তাকে ঘর থেকে বের করে দিবেন, মামলা দিয়ে শেষ করে দিবেন। ঠিক তেমনই আল্লাহর জমিনে চলবেন, আল্লাহর নিয়ামত ভোগ করবেন, অথচ আল্লাহর হুকুম মানবেন না, তা হবে? আল্লাহ বলেন তা হবে না। অতএব যতই ক্ষমতা যতই পার দেখায় না কেন, একটা দিন কিন্তু শেষ হয়ে যাবে। পৃথিবীতে সবচেয়ে বেশি ক্ষমতা দেখিয়েছিল আবু জেহেল। সে আবু জেহেল কি আছে? নাই। এমনকি নবীজিকে দুনিয়াতে বের করে দিয়ে, নবীজিকে মক্কা থেকে তাড়িয়ে দিয়ে সে চেয়েছিল কোরআনে আলোকে নিভিয়ে দিতে। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলেন তারা কোরআনকে, কোরআনে আলোকে নিভিয়ে দিতে চেয়েছিল, কিন্তু তারা পারে নাই, তারা সফল হতে পারে নাই। আমার প্রিয় ভাইয়েরা, তাকায় দেখেন, এক মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে তামাম পৃথিবীতে দুইশো কোটি মুসলমান। কত মুসলমান? দুইশো কোটি মুসলমান, মাত্র চোদ্দশো বছরের ব্যবধানে। এই জন্য কবি ইকবাল বলেন কত সুন্দর করে, আরো ভাই হামারা মুসলিম হাই হাম ওতন হাই সারা জাহা হামারা, হিন্দুস্তান হামারা পাকিস্তান হামারা, আরো ভাই হামারা সারা জাহা হামারা। কবি ইকবাল বলেন গোটা পৃথিবী আমাদের, যে এক মোহাম্মদ রাসূলুল্লাহকে তাড়িয়ে দিয়েছিল, কিন্তু সেই মোহাম্মদ থেকে দুইশো কোটি মুসলমান কোথায়? আপনার চীনে যান, চীনের জিনজিয়ান প্রদেশ কত শত কিলোমিটার দূরে, সে জিনজিয়ান প্রদেশে দুইশো কোটি মুসলমান তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে, কয়েকটা মহাসাগর পাড়ি দিয়ে চলে যেতে হবে আমেরিকায়, যেখানে বিমানে শুধু থাকতে হয় উনত্রিশ ঘন্টা সময়। কত সময় লাগে? এত কিছু পাড়ি দিয়ে আমেরিকাতে, সেই আমেরিকার ভিতরে বর্তমান প্রায় চল্লিশ লক্ষ মুসলমান বসবাস করে। সুবহানাল্লাহ বলেন। ওরা চেয়েছিল কোরআনে আলোকে নিভিয়ে দিতে, এই মুসলমান পৌঁছা দিয়েছে কোথায়? সেই আমেরিকায়। আটলান্টিক প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে চলে যান, এবার ওশনিয়া মহাদেশে চলে যান, সে আর্জেন্টিনা, ব্রাজিল, চিলি চলে যান আপনি কানাডা, লক্ষ লক্ষ মুসলমান ওখানে বসবাস করে। এই পৃথিবীতে মানচিত্রের মতো দেখবেন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মাঝখানে ছোট্ট একটা দেশ আছে দ্বীপের ভিতরে, নাম হলো ফিজি। আপনাদের বড় লেখা যে পরিমাণ মানুষ বসবাস করে তার চাইতে এত মানুষও বসবাস করে না ফিজিতে। ওই ফিজিতে দেখলাম কিছুদিন আগে, আহারে, ওই ফিজির ভিতরেও মুসলমান বসবাস করে। সুবহানাল্লাহ। তাহলে ওরা চেয়েছিল কোরআনে আলো নিভিয়ে দিতে, আর আমার আল্লাহ বলেন না না, কোরআনে আলো গোটা পৃথিবীতে আমি আল্লাহ ছড়িয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। ওরা চাইলো আমার নবীজিকে বের করে দিয়ে কোরআনকে নিভিয়ে দিতে চেয়েছিল। চোদ্দশো বছর ব্যবধানে আজকে দুইশো কোটি মুসলমান প্রমাণ করে। আবু জেহেল পারে নাই। আজও যারা কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা কাজ করছে তারাও সফল হতে পারবে না। মুসলমানকে যারা নিঃশেষ করতে চায় তারাই বড় সময়ের সাথে সাথে শেষ হয়ে যাবে। আল্লাহ গোটা পৃথিবীতে কালিমার আওয়াজ পৌঁছা দিবে। কথা বলা ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সে কোরআনের কর্মী হিসেবে কবুল করে নিতে কোন আমিন।